এই দেখো বন্ধুরা, এখন রান্না বান্না হচ্ছে। এখানে হচ্ছে ভাত, এখানে মটরের ডালটা সেদ্ধ বসিয়েছি, আর কড়াইয়ে হচ্ছে চাল কুমড়োর ঝাল। আর এই দেখো পনির আনা হয়েছে, পনিরের তরকারি হবে আলু দিয়ে। আর ওটসের খিচুড়িটা হয়ে গিয়েছে, আমার জন্য রাখা আছে, সেটা আমি খাবো। আর মেয়ের জন্য ওটসের অমলেট হবে। আর ব্রাউন রাইসটা এখনও হয়নি, ব্রাউন রাইসটা চাপাবো। এখানে আলু আর টমেটো কাটা আছে পনিরের তরকারির জন্য। আর মটরের এই তরকারিটাও হয়ে এসেছে, এবার নামাবো। আর ছোটো গ্যাসে ডিম সেদ্ধটা হলো, আজকে শনিবার, আজকে এই গ্যাসে হবে না। আর মেয়ের জন্য ওটসের অমলেটটা করবো, ওটাও ছোটো গ্যাসেই করবো। এদিকে তো রান্না হচ্ছে, ওটাও ছোটো গ্যাসে করবো। আর আজকে দেখো রোদ উঠেছে কেমন, এই দেখো। চলো পরে আসছি, রান্না বান্না করে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, welcome to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে হচ্ছে শনিবার, সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে যারা দেখছো পেজটিকে প্লিজ ফলো করে দিও। অনেক কদিন পর আবার ভিডিও বানাচ্ছি আজকে। প্রায় 5 দিন ভিডিও বানানো হয়নি। সোমবার আর মঙ্গলবার হচ্ছে আলমারিতে যত শাড়ি জামা কাপড় ছিল সমস্তটা রোদে দিয়েছিলাম, সেই জন্য আর ভিডিও করতে পারিনি, ওইদিকেই কাজ করছিলাম বলে। কারণ রোদটা খুব ভালো হয়েছিল, সেই জন্য রবিবার পর্যন্ত তো সেরকম রোদ হয়নি, সোমবার আর মঙ্গলবার খুব ভালো রোদ হয়েছে, সেই জন্য সোমবার আর মঙ্গলবার হচ্ছে রোদে দিয়েছিলাম জামা কাপড়গুলো। আর বুধবারে তো গণেশ চতুর্থী ছিল, তো আমাদের এখানে গণেশ পুজো হয়েছিল, তো সেই জন্য জোরে জোরে ধরো বক্স বাজছিল, সেই জন্য আর ভিডিও করতে পারিনি। হ্যাঁ, কাল পর্যন্ত, কালকে বিসর্জন হয়েছে, কাল পর্যন্ত ধরো চলেছে মাইক, সেই জন্য আর ভিডিও আমি করতে পারিনি। তাই আজ থেকে আবার শুরু করছি ভিডিও। তাহলে তোমরা দেখতে থাকো স্কিপ না করে, সারাদিন কি করি না করি সমস্তটাই ভিডিওতে তোমরা দেখতে পাবে।
আর এখন রান্না বান্না হচ্ছে, সকালকার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। ওটসের খিচুড়ি করেছিলাম, ওটাই খেলাম আমি আর ওর বাবা। আর মেয়ে খাচ্ছে ওটসের অমলেট, ওকে ওটসের অমলেট করে দিয়েছি, তো ওটাই খাচ্ছে। আর আমি জামা কাপড় সব মিলে দিয়ে এসেছি ছাদে, পুজো টুজো তো হয়েই গিয়েছে আগেই। এখন বাজে প্রায় 11টা মতন। চলো আবার রান্নাবান্না করে নিই, তারপর আবার আসছি। এই দেখো রান্নাবান্না সমস্তটা হয়ে গিয়েছে। চলো একবার দেখিয়ে দিই তোমাদেরকে আজকে কী কী রান্নাবান্না করেছি। এই দেখো এখানে আছে ভাত, আর এখানে আছে ব্রাউন রাইস, এখানে আছে আলু পনিরের তরকারি, আর এখানে চাল কুমড়োর ঝাল, আর দেখো এখানে আছে মটরের ডাল। আজকে এইটুকুই রান্নাবান্না করেছি। আর তো সকালকার তো হয়েই গিয়েছে খাওয়া দাওয়া। আর এই দেখো মেয়ে ঘরের অবস্থা করেছে, এগুলো এখন গোছাবো আমি। চলো রান্না বান্না তো সমস্তটা হয়ে গেল, তোমাদেরকে দেখিয়েও দিলাম কি কি রান্না বান্না করেছি আজকে। আজকে বেশ অনেকগুলোই রান্নাবান্না হয়ে গিয়েছে। এখন হচ্ছে মেয়ে স্নান করছে, আর আমি ওইগুলো গোছাবো তোমাদেরকে বললাম। আর বিছানার চাদরটাও তোলা হয়নি, এই সরি বিছানার চাদর তুলবো না, বিছানার চাদর তো কদিন আগেই তুলেছি, বিছানাটা গোছানো হয়নি এখনও, বিছানাটা গোছাবো। তার আগে খেলনাগুলো গোছাবো। খেলনাগুলো ধরো একদম ছিটিয়ে আছে তো, খেলনাগুলো আগে গুছিয়ে নেব, তারপর বিছানার চাদরটা ঝেড়ে টেড়ে নেবো, পরিষ্কার করে নেব। আর রান্নাঘরেও রান্না করতে করতেই বাসন কোসন সব ধোয়া হয়ে গিয়েছে মোটামুটি। আর কিছু বাসন আছে যেগুলো এখনই নামলো, সেগুলো ধুতে হবে। তো গরম আছে এখন, সেই জন্য ওগুলো তো এখনই ধুতে পারবো না, ওইগুলো জল দিয়ে ভিজিয়ে রেখে এসেছি। আর গ্যাসটা এখন মোছা হবে না, এখন তো গরম গ্যাস, গ্যাসটা একটু ঠান্ডা হলে তবে মুছবো। চলো ঠিক আছে, পরে আসছি, কাজকামগুলো সেরে নিই, তারপরে আসছি।
তোমাদেরকে বলেছিলাম যে দুটো জামা আসবে আমার মেয়ের আর বোনের মেয়ের জন্য, তো জামাগুলো চলে এসেছে। তো তোমাদের তো দেখানো হয়নি, রবিবারের দিন লাস্ট ভিডিও করেছিলাম, তারপরে তো আর ভিডিও করিনি। আজ থেকে আবার শুরু করছি, আজ শনিবার। এই দেখো এইটা হচ্ছে বোনের মেয়ের জামা, আর এই দেখো পাশেরটা হচ্ছে আমার মেয়ের জামা। তো জানিও কেমন লাগছে জামা দুটো। এই জামা দুটো অর্ডার করেছিলাম, তো ভালোই এসেছে জামা দুটো। meesho থেকে অর্ডার করেছিলাম জামা দুটো। আর ভিডিও করিনি বলে তোমাদের দেখানো হয়নি, তাই আজকে দেখিয়ে দিলাম।
এখনও 11:30 বাজেনি, 11:30 বাজতে এখনও দেরি আছে। আর ওই কাজগুলো করে এলাম, মেয়ে যত খেলনাগুলো ছিল ওগুলো সব গুছিয়ে রাখলাম। এবার বিছানাটা গোছাবো। চলো বিছানাটা গুছিয়ে নিই তাড়াতাড়ি।
এই দেখো পরিষ্কার করে নিয়েছি। এই ঘরের বিছানাটা হয়ে গেল, ছোটো ঘরেরটা। এখন বড় ঘরেরটাও করতে হবে। তার আগে রান্নাঘরের কাজগুলো করব, তারপর বড় ঘরেরটা পরিষ্কার করব বিছানাটা। বড় ঘরের বিছানাতে অনেক জিনিসপত্র আছে, আর জামা কাপড়ও আছে কিছু, কালকে শুকিয়েছিল না সব জামা কাপড়, তো সেই জামা কাপড়ও আছে, তো সেই জামা কাপড়গুলোও ভাঁজ করব। চলো পরে আসছি, এবার কাজ কাম সেরে নিই। এই দেখো, এইটা অর্ডার করেছিলাম, এখানে আছে 6টা নেল পালিশ, 6টা নেল পালিশ আছে। চলো তোমাদেরকে একবার দেখাই নেল পালিশগুলোর কালার। নেল পালিশগুলো অনেক দিন আগেই অর্ডার করেছিলাম, তো আজকে এলো। এই দেখো একটা কালার, এই দেখো একটা কালার, আমি একটা কালার পরেও নিয়েছি। এই দেখো একটা কালার, এই দেখো একটা কালার, এই দেখো একটা কালার, এই একটা, মোট 6টা কালার ছিল। তো অর্ডার দিয়েছিলাম যখন, তখন এই কালারগুলো ছিল না, আরও অন্য কালার ছিল। তো এই কালারগুলো এসেছে, ভালোই এসেছে, খারাপ আসেনি, সেজন্য রেখে দিলাম। আর মেয়ে একটু বেড়াতে গিয়েছে বাবার সঙ্গে। আর এই দেখো এই বক্সটাই করে এসেছে, এই দেখো এই বক্সটা আরও দুটো জিনিস অর্ডার দেওয়া আছে, তো সেইগুলো দেখি কালকে আসে কিনা। এটা তো আজকে চলে এলো, কারণ আমি আবার বাবার বাড়ি যাব, তার আগে ধরো যদি না এসে পৌঁছায় তাহলে অসুবিধা, কারণ হাতে চুড়ি অর্ডার দেওয়া আছে, তো সেগুলো তো আমাকেই দেখে নিতে হবে পরে যে ঠিকঠাক আছে কি না। তখন ধরো যদি হাতে না হয় তাহলে আবার ফেরত দিতে হবে। আর 7 দিনই টাইম থাকে, এবার 7 দিনের মধ্যে ধরো যদি না দিই তাহলে তো হবে না। সেজন্য ভাবছি 31 তারিখেই ডেট দেওয়া আছে, আজকে তো 30 তারিখ মনে হয়, তো কালকেই আসার কথা, সবকটাই কালকেই আসার কথা ছিল, দেখা যাক। আর একটা বেডশিট অর্ডার দেওয়া আছে, ওইটা পরে এলেও অসুবিধা নেই, বাবা দেখে বুঝতে পারবে, ও ঠিক করে দেখে নিতে পারবে ওইগুলো। কিন্তু হাতের চুড়িটা তো কালকে না এলে অসুবিধা। আর বাইরে মেঘ করেছে প্রচণ্ড, চলো একবার যাই, ছাদে যাই, জামা কাপড়গুলো দেখি। আশা করছি শুকিয়ে যাবে, তো জামা কাপড়গুলো তুলে নেব, কারণ বৃষ্টি আসতে পারে, ভালোই মেঘ করেছে। বাড়িতে আমি এখন একাই আছি, ওর বাবা ওই বাড়িতে গেছে, মেয়েও গেল ওর বাবার সঙ্গে। ওর বাবা ওই বাড়িতে আছে, ওই বাড়িতে কাজ আছে সেজন্য গিয়েছে। আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, দাঁড়াও তোমাদেরকে একবার দেখায় ব্যাক ক্যামেরা করে। এই দেখো কেমন মেঘ করেছে, দেখো এদিকটা আকাশ পরিষ্কার, কিন্তু এই দিকটাতে প্রচণ্ড মেঘ করেছে। এই দেখো, দেখেছো? সেজন্য ভাবছি জামা কাপড়গুলো সব দেখি যেগুলো শুকিয়ে গিয়েছে সবই তুলে নেবো, কারণ বৃষ্টি আসবে, প্রচণ্ড গরমও পড়েছে, প্রচণ্ড গরমও পড়েছে, বৃষ্টি আসবেই, সেই জন্য ভাবছি যে তুলে নেব জামা কাপড়গুলো। আর আজকে হাটবার, হাট বসেছে, তো আমাদের এখনও হাট করা হয়নি, সকালেই যায় ওর বাবা, কিন্তু আজকে টাইম পাইনি সেজন্য যাওয়া হয়নি, তো যাবে বিকেলের দিকে না হয়। চলো একবার দেখাই তোমাদেরকে। এই দেখো, এই হাট এখন রাত্রি পর্যন্ত চলবে, রাত 10টা পর্যন্ত। সকালে শুরু হয়েছে, রাত 10টা পর্যন্ত চলবে, বুঝেছ? চলো জামা কাপড়গুলো তুলে নিই, পরে আসছি আবার। আজকে ব্যাগটা ভাবছি কিছুটা গুছিয়ে রাখবো, কারণ পরশু দিনকে যাব বাবার বাড়ি, তো আজকে কিছুটা গুছিয়ে রাখলে ধরো কালকে অত চাপ থাকবে না। পরশু দিনকেও ভাবছি বিকেল নাগাদই যাব, মানে দুপুরে বেড়াতে বলবো বাবাকে। তা দেখি, চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। আজ তাহলে আসি, দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সকলের খেয়াল রেখো।